আরে ডক বাবু খবর কি?
আরে বস না, খবর কল আছেন কি খবর?
হ্যাঁ খবর কি? চেম্বারে দেখুন না তোমাক,
কি দেখবো রে, যে মোর শরীর যে চোখে দেখো না, মুই দেখি পেটত মুই দেখো মাথার মাথা দেখলে ঠেমত দাও মুই, জানিস যে মোর চোখের পাওয়ার আইছে এলা কমিয়ে গেছে চোখের পাওয়ার।
বর্তমান বুড়ে হয়ে গেছেন না, বুঝছেন? তা একটা কথা কোয়ার ছিল তোমার সাথে, বুঝছেন?
কন কন কি কথা কবেন কন?
মেলা দিন থেকে তোমার সাথে মোর এই কথা, বুঝছেন? ওই যে তোমার চেম্বারটা বেচাইবেন, জমি কেন, জমি কেন?
জমি কেন বেচার তো কথা আছে, এটা দেখান তো, খরিদ্দার দেখান তো, একটা
তা আছে মোটে একটা লোক আছে, বুঝছেন?
লোক আছে, খবর করেন তো, খবর বেচা লাগবে, মুই দেখি না দেখেন বর্তমান
ঠিক আছে আমি দেখিলাম। হ্যাঁ
দেখেন তো।
তাহলে ডক বাবু মুই যাং, বুঝছেন?
আচ্ছা খবর করেন। হ্যাঁ হ্যাঁ।
ওকে।
তোর মনের ঘরে জায়গা পেতে ভাঙলো রে মন কত। আর গান টান করে মনটাই না রে শালা। আর কতদিন থেকে বসিয়ে একটা বড় ব্যবসা করি তো একদম শালা, আর কোনো লোকও হয়েছি না রে, কি জ্বালা।
আরে মিস্টার এটা কোনো বসি তুই?
আরে বসি রে, কালকায় কাজ কামে বর্তমান নাই।
আরে মিস্টার একটা কথা আছে ভাই তোর সাথে।
আরে বস বস, কি কথা আছে বসি গো।
না বসুন রে ভাই।
আরে বস নে বস নে, কার ব্যবসা
হ্যাঁ
কি খবর?
খবরটা হওয়া লাগছে কি জানিস, মুই তো ফিরে আবার এমন করে বসি ছাড়া বসি রে বাংলা, বুঝছিস?
হ্যাঁ না তোমাকে ধেই পেলুম না,
মনের কথা কেন করে ধরি জানতে তোমার।
এই তিন শালা হলে ভিজিয়ে রে বা আমি তো টাকা দিয়ে চলিস।
আরে কি কন তোমার, শোনো একটা কথা ছিল তোমার সাথে।
ক তাড়াতাড়ি ক, মোর তো সময় নাই, ব্যস্তবাদী লোক না।
ওই যে দক্ষিণ টেরির যে ডকের যে জমি কিনে আছে না, মাসে ইয়েও ডক,
ও ডাক্তার ডগ ডগ এর চ্যাম্পিয়ন যাবে। ও
মনের কথাটা তুই কেমন করে ধরি পারি না।
আরে ওই ডাক্তারটা সেই সেন আর জানিস না
ও কথা বলতো মোর সাথে আজকে।
ওই মালটার সাথে।
হ্যাঁ ওর চেম্বারটা আছে না, ওদের দক্ষিণ টেরির ডকের চেম্বারটা।
হ্যাঁ চেম্বারটা, হ্যাঁ হ্যাঁ ভাঙা পাড়া, হ্যাঁ ওই মাঠটা। ও
হ্যাঁ ওই উনি জমি কেন ব্যবসা চাই নিবু।
জমি তো নেওয়া খাইবে রে, ওই জমি দিয়ে মনে করো নেওয়া কিছু ব্যবসা করে টাকা পাবো।
তা চল ওর সাথে দেখাটা করিয়েছি।
এলাই টাকা করা খাবি
না বয়স্ক লোক কোটে থেকে কোটে যায়, বুঝছিস? বর্তমানে আছে দক্ষিণ টেরির ডকের জমি কেন।
করে থাক থাক বুঝছিস, থাকে তো 2 কাঠা জমি, ওটা তো চোখেও দেখবে না। আমার কমে 1 কাঠা জমি মারি দিয়েছে বুঝছিস। বর্তমান জমি আস্তে আস্তে কমে বুঝছিস, এলাকার জমি আস্তে আস্তে বাড়ে, কোনো কোনো জমি আস্তে আস্তে কমে বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ চল দেখিয়েছি।
যাবো এলাই,
চল চল।
দাঁড়াও তুই। আরে গাড়ি ঘোড়া তো নাই, হারিয়ে যাওয়া এই বর্তমানে পরিস্থিতি জানিস।
হুম
আরে গাড়ি 13,000 টাকায় বাংলা জানিস।
এই লোন তুই দাঁড়াও,
হ্যাঁ রে, আর মন নাকি লোন আছে, চল আমার মালের সাথে আল্লাহ করিয়েছি।
চল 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 চল।
আরে ডাক্তার বাবু কি হল?
আরে কোন কানা রে?
আরে
এই এটা কার এটা?
ডক্টর বাবু
এই যে ডক্টর, এটা তোকে দেখি যে কোথায় দেখে ঠ্যাঙো।
আরে বাবু আমি চোখে এলা কম দেবো রে।
চলো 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 ওদিকে ওদিকে চলো ওদিকে চলো। ও ডক বাচ্চা মিস্টার আল্লাপ করো।
হ্যাঁ কোন কি আল্লাহ?
ও তোমার যে জমি কেন আছে না, চেম্বারের জমিটা,
হ্যাঁ হ্যাঁ ওই চেম্বারের জমিটাতে সেমনি যে আল্লাহ, সেমনি যে আল্লাহ।
হ্যাঁ তোমার ও সেদিন তো আল্লাহ বল ও লোক আছে।
আচ্ছা তোমার জমি, তোমার ডাক্তার, তুই এ কানা?
হ্যাঁ আমারে জমি। হ্যাঁ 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 কোন কোন।
আল্লাহ রে শালার, তুই কি রেখে কানা মানুষের কেন তোর ডাক্তার চাকরিটা পাতিস রে?
আরে
আরে পাগলা আগত ছিল, এলা বয়স হয়ে গেছে না।
চোখে কম দেখি জানেন তো, বয়স হয়ে গেলে লোকের কি হয়।
বয়স হয়ে গেলে সেটা তো বুঝলুম, তা জমি কেন বলে বেচাইবেন বলে?
হ্যাঁ হ্যাঁ বেসামো এমা কইছি তো।
হ্যাঁ লুডু তোমার কাছে কইল, কয় কয় রে ডগ ডাক্তার জমি কেন বেচাইবে?
হুম হুম। তাহলে কোন কত দিবেন?
তোমার জমি তোমার একটা কন কত দিবেন?
আমার তো ভাই বেশি চাই রে,
কত চান?
এই যে 25-26 লাখ এরকম হলে ছাড়বো।
অতলা টাকা
হ্যাঁ।
তুমি অতলা দিতে পারবি না, 50 লাখ দিন।
এটা কেমন বকরা রে, মুই কোনো 25-26 লাখ টাকা, এনে 50 লাখ টাকা রে, কেমন বকরা আজ হালাল হয়েছে।
আরে বন্ধু তুই এলে কি কোস? এমা কয় 25 লাখ আর তুই কোস 50 লাখ, এমন হয়?
এই তুই কিন্তু মোর চেয়ে বেশি পড়াশোনা করছিস। মানে ফার্স্ট ডিভিশন মুই 1 নাম্বার হইছম, আর তুই মুখে এসে সেকেন্ড দেখছিস, কোটা ভুল করা ঠিক।
পড়াশুনে। আচ্ছা ঠিক আছে না, তোমার আল্লাহ করো বুঝছেন?
হ্যাঁ তোমার হয়েছে আল্লাহ হয়েছে তোমার?
হ্যাঁ আমার হয়েছে।
আচ্ছা তোমার কি কন তাইলে
কি ডিল ফাইনাল হয়ে গেল?
এলেরও পাগলা পাগলি লোক।
ফাইনাল?
হ্যাঁ ডিল ফাইনাল। তা টাকা কোন বেলা দিবেন?
মুই টাকা তোমাকে একনা পরে দিয়ে নেছো, মানে মোর তো মানে একটা লোন আছে না, লোন গেলে না এমনি টাকা দিয়ে দে তোমাকে।
হ্যাঁ
তোমার থাকেন করে
আমাদের থাকে আজ আমার ইয়েটা চেম্বার আছেন তাহলে ওটা দেখা হবে।
ও ভাঙা পাড়া মাঠের বগলত।
হ্যাঁ হ্যাঁ ওই বগলের যে চেম্বারটা যে আছে ওটা এসে ওটা দেখা হবে।
ও ঠিক আছে, মুই মানে আমার বন্ধুটা নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ডিল ফাইনাল হলো।
হ্যাঁ ডিল ফাইনাল, ঠিক আছে তোমরা যাও।
আচ্ছা যাই তাহলে, পরে দেখা হবে।
আরে বন্ধুরা করে গেলে আমার লোন বিলিস দেওয়া খায়। হ্যাঁ তুই এটাই আরে সব লোন বিলিস দেওয়া খাইবে।
হ্যাঁ লোন করতি
হ্যাঁ মই যে ইয়ো মধ্যমের না ডাক্তার ডগের বাড়ি আছে না, হ্যাঁ টনি ভারত দাস, তোমার বাড়ি দেওয়া খাইবে।
ও মধ্যমে ডক্টর। হ্যাঁ
আর শোন, ওটাই যা কোনো কথা কব না বুঝছিস, তোমার সবাই ইংলিশ কথা কয়।
ইংলিশ কয়?
হ্যাঁ তুই মোকান মুরগি সরকার মানুষ এলে বুঝবো না, ইংলিশ কথা কয় সবাই, তাহলে মুই একা একা কথা কম, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, চুপ করে থাকবো।
ওই নুরু, শোন, ওরে ভুল করিয়ে কথা কবু নে বল, ঠিক আছে?
হ্যাঁ।
কথা কবু কি না, মুই কথা কর কইলে কবু না, ঠিক আছে? হ্যাঁ, আগাও। এই যে বাড়ি বলা। Manager, excuse me.
Yeah, where?
কি করি? কি কয়?
I কই বাজিস তুই রে?
Get out.
Welcome.
What is this?
Your fuck me. Your fuck me money.
Johnny Singh, in the yeah, in the. Yes, bro, coming, coming, coming.
If no extra change, your money is free. পয়সা মুই is me.
No, no, no.
নুরা 50,000 is মোক দে দিও।
In the check in the land.
আর কি করে? চুপ কর ভাই।
Money in the check in the land. Money in the check in the pole.
আরে এলে যে কি যে কয়, ওই গামলারে নিয়ে যাও।
No, no, no. Check, check, check. Money in the check.
এলে যে কি যে কয়, সে এরকম কেমন রে?
ইয়ো নো নো, ইয়ো সরকারি খাতা ইজ হয়।
Yes, yes, yes.
Yes me yo company is হয়।
कंपनी ये चेक होता है।
इससे होता है। Okay. Is water is please. Okay.
Okay.
Stop down please. আরে কেমন মরা রে এটা রে, কিছুই বলবে না। I said get out. Okay. কে ডাক্তারবাবু?
হ্যাঁ, তোমার খবর কি?
এই তো খবর, পয়সা টয়সা ধরে যাচ্ছি। পুরো 50 লাখ টাকা আছে।
50 লাখ আছে তো?
50 লাখ টাকা আছে, এক টাকা কম নেই।
কি ক্যাশ দিবেন না চেক দিবেন?
আরে অত টাকা কি গোনা যায়? এই যে চেক।
আচ্ছা তাহলে চলো, তোমার জমিটা দেখে দেই।
জমি দেখাইবেন?
হ্যাঁ চলো।
এই গরমের মধ্যে?
চলো চলো, দেখবেন না কোনটা জমি, পরে ফর্ম হারে ফেলাবেন।
চলো।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ।
কেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে।
এ দেখলু তো রে? আরে এলা কথা কওয়া।
ওকে।
বাপ, তুই কি ইংলিশ কথা কয় না কি করি?
ইয়ে।